সতীনের ভাইয়ের জন্য সেদিন চিকেন বল বানানোর পরে আমার মনটা অনেকই খারাপ হয়ে গেছিলো, কারণ আমি যেভাবে বানাইতে চাইছি তার কোনো কিছুই হয় নাই আর ওইরকম কোনো টেস্টও হয় নাই। এই জন্য আমার সতীন আমাকে চিকেন বল সহ আরও নানান কিছু কিনে দিছে ফ্রোজেন আইটেম, যেন আমার কষ্ট করে বানাতে না হয়, আর এইভাবে যেন আমি সব কিছু রেডি, মানে রেডিটাই একদম পুরো আমি মানে ভেজে টেজে নিতে পারি। তো দেখেন সতীন কতটা পরিমাণ কেয়ার করে আমাকে। আমার দেখছে যে ওই চিকেন বলটা নিয়ে আমার মন অনেক খারাপ ছিল, এই জন্য আর কি ও এগুলো আমার জন্য অর্ডার দিয়ে আনছে, অথচ আমি নিজেও জানি না যে এগুলো আমার জন্য আনছে। পরে আসার পর দেখি আমার বলতেছে নে খোল খোল দেখ দেখ তোর জন্য গিফট আছে গিফট। পরে খোলার পরে আমি একদম পুরো আশ্চর্য হয়ে গেছি। আমি বলতেছি যে এত কিছু কেন আনছিস? ওই দিন দেখছি যে তোর মন অনেক খারাপ হয়ে গেছে, তুই যেভাবে বানাইতে চাইছিস ওইরকমটা হয় নাই, আমার অনেক কষ্ট লাগছে, এই অবস্থায় তুই কষ্ট করে করে বানাইছিস। আমি বললাম যে তোরে বাইরে থেকে কিনে এনে দিব, তারপর তুই নিজের হাতে বানানোর ট্রাই করছিস, এখন থেকে যেন আর এগুলো না দেখি। তো এই জন্যই আমি আর কি তোকে ফ্রোজেন জিনিসগুলো আর কি কিনে এনে দিলাম, যেন তোর কষ্ট না হয়। তো যখন যেটা খাইতে মন চায় এটা খাবি, আর আমার ভাইরাও যেটা খাওয়াইতে মন চায় ওইটা তখনই ওইটা রেডি করে দিবি। সেই দিন চিকেন বলটা বানানোর পরে আমার মনটা একদমই খারাপ হয়ে গেছিলো। মানে এর আগেও আমি যা যা বানাইছি সব কিছুই হয়েছে, কিন্তু আমার মানে কথা হলো আমি যেই রকমভাবে চাইছি ওই রকম না হোক, টেস্টটা তো অন্তত চিকেন বলের মতো আসবে, কারণ আমি রেসিপি দেখেই তারপর বানাইছি, কিন্তু তার কোনো কিছুই হয়নি। এই জন্য আমার মুডটা একদম অফ হয়ে গেছিলো। তার জন্যই আমার সতীন সব কিছু আমাকে এনে দিচ্ছে, যেন মানে আমি কষ্ট না হয়, আমার মনটাও যেন ভালো থাকে। আর এই সময় আমার সতীন সবসময় চেষ্টা করে যেন আমার মনটা সবসময় ভালো থাকে, আমাকে কোনো কাজ বাজ করতে দেয় না। এই জন্য আমি চিন্তা করি যে টুকটাক নাস্তা আইটেম কি বানানো যায়, কি করে খাওয়া যায়, এগুলোই আমি ট্রাই করি। রান্নাবাড়া তো একদমই করতে দেয় না, কারণ আম্মু আছে, আম্মু বাসায় সবসময় রান্নাবান্না করে, যখন যেটা খাইতে মন চাইতেছে ওইটাই করে। কিন্তু আমার না মানে কোনো কিছু না করলে আমার জানি কেমন কেমন লাগে। এই জন্য আর কি আমি চিন্তা করি যে টুকটাক নাস্তা মানে কি বানানো যায়। তো ওই জিনিসটা আমার সতীন বন্ধ করে দিল, এই যে সব কিছু ফ্রোজেন এনে দিছে। তারপরে এই নুডলস টুডলস হাবি জাবি সবই বাসায় একদম পুরা আছে, খালি একটু একটু রান্না করা লাগবে। তো দেখেন আমার সতীন আমাকে নিয়ে কতটা পরিমাণ ভাবে, মানে এই জিনিসগুলো জাস্ট একটু পাকের ঘরে গিয়ে 5 মিনিটের ব্যাপার, 5 মিনিট একটু ভাজাভাজি করলেই একদম পুরা রেডি। তো আমাকে আর কষ্ট করে মানে অনেক প্রসেসিং যে করতে হয় এগুলো কোনো কিছুই করতে হবে না। তো আমাকেও সবসময় বলে এখন তুই বেড রেস্টে থাক, এখন তুই বেড রেস্টে থাক, কিন্তু আমার না ওই সারাদিন শুয়ে বসে কাটাইতে একদম পুরো কেমন লাগে, মনে হয় কি ঘড়ির টাইমই যায় না। আর এখন তো দিন আরোই যায় না, মানে মনে হয় একটা দিন একটা বছরের মতো, মানে শরীরের মধ্যে এত পরিমাণ কষ্ট হয়।
আর এত কষ্ট লাগে আমি কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। ঠিকমতো মানে ঘুমটা হয় না। ঘুম যখন আর কি আমার চোখ জুড়ে ঘুম আসে তখনই দেখা যায় যে ওয়াশরুমে যাওয়া লাগে। ওয়াশরুম থেকে আসার পরে আমার ওই ঘুমটা আর থাকে না, যেই ঘুমটা মানে আমার তখন পায় তখন ওই ঘুমটা আর থাকে না। তখন দেখা যায় কি আমার আবার ঘুমাইতে ঘুমাইতে অনেকটা লেট হয়ে যায়। তো তারপর যখন আবার ঘুমটা আসে তখন দেখা যায় আবার ওয়াশরুমে যাইতে হয়। এরকম করেই এখন আমার সারাদিন কাটতেছে। আর সারাদিনে তো প্রচুর পরিমাণ পানি খাওয়া লাগে, মানে ডক্টর বলছে যে সব সময় যেন পানি খাই, সব সময়, মানে পানিটা শরীরের জন্য মাস্ট। আর আমি তো এমনিই শুকনা, আমার মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু অন্যরকম। আম্মু সবসময় এটা ওইটা কাইটা আনতাছে, আমার হাজব্যান্ড মনে করো এটা দিতাছে ওইটা দিতাছে, আমার সতীন বলতাছে তুই খাইতাছিস না কেন, কুটুবাবুটার কষ্ট হইতাছে। মানে খাবার নিয়ে যে নানান একটা ঝামেলা, মানে কত কথা যে শুনতে হয়। আমার এখন ক্ষুধাই লাগে না, এরকম আর কি অবস্থা হয়ে গেছে। একবেলা ভাত খেলে আমার মনে হয় আমি তিন বেলা না খাইয়ে কাটাই দিতে পারবো, কিন্তু এই তিন বেলা না খাওয়ার কারণে দেখা যাবে কি আমার বাবুটার কষ্ট হবে, আমার শারীরিক ক্ষতি হবে। কিন্তু এই সময়টায় মনে হয় কি পেট একদমই ভরা, একদমই ভরা, তোমার কোনো কিছু খেতে ইচ্ছে করবে না, কোনো কিছুই না। তো এই জন্যই আম্মু আর কি আমার সাথে সবসময় রাগারাগি করে যে কিচ্ছু খায় না সেরিডায়, কিচ্ছু খায় না, কি লেগা খাস না। আম্মুরে যখনই বলি, যখন যাই, ওই দিন বলছি যে আমি সেমাই খাইতে অনেক মন চাইতেছে, 5 মিনিটের মধ্যে আমার সামনে সেমাই হাজির। মানে আমি যে কি বলবো। আর বাসায় আমাদের যে হেল্পিং হ্যান্ড আন্টি আছে, আন্টির ওই দিন আমি বলতেছি যে আন্টি ওই দিন না কয়টা চাল ভাজা ছিল একটা মানে ডিব্বার মধ্যে, কয় হ্যাঁ আছে তো আমি দেখতেছি দাঁড়াও। পরে দেখি কি নাই, হয়তো কেউ খাইছিল, অল্প কয়টা চাল ভাজা ছিল। তো আন্টি বলতেছে দাঁড়াও আমি এক্ষুনি ভেজা দিতেছি। মানে দেখলাম যে জাস্ট 10টা মিনিটের মধ্যে আমাকে চাল ভেজে একদম তারপর পেঁয়াজ কাইটা মরিচ কাইটা দেন মাখায় দিছে। মানে আমি কি বলবো, মানুষগুলো এত পরিমাণ কেয়ারিং, আমার কখন কি খাইতে মন চাইতেছে আমি জাস্ট বলছি যে আন্টি আছে কি না, মানে আমার কথা শোনা মাত্র সে দেখছে নাই, এই জন্য তাড়াতাড়ি করে চাল টাল ভাইজা একদম মাখায় আমার সামনে হাজির। কয় নাও খাও। আমি বলছি আন্টি এটা তো দরকার ছিল না। কয় না তুমি বলছো যে তোমার খাইতে ইচ্ছা করছে, খাও। আর আম্মুরে তো কোনো কিছু বলার আগেই আম্মু যে কীভাবে বুঝে যায় আমি এটাই বুঝি না। সেদিন রাতে মাছ ভাজি করতেছিল, মাছ ভাজার সময় আমি বলতেছি যে আমাকে না একটু ভুনা ভুনা মাছ খাইতে ইচ্ছা করতেছে, পেঁয়াজ টিয়াজ একদম ভাজা সহকারে। মানে বলতে দেরি, আম্মু মানে 10 মিনিটের মধ্যে মাছ টাছ ভেজে একদম রান্না করে রেডি করে আমার জন্য সামনে নিয়ে আসছে। বলে যে এইভাবে খাইতে মন চাইছে। আমি খাইয়ে এত মজা পাইছি ভাই, মানে আমার ঠিক যেমনভাবে খাইতে ইচ্ছে করতেছিল ওই রকমভাবেই আম্মু আর কি বানায় নিয়ে আসছে আমার সামনে। তো এই ছোট ছোট জিনিসগুলা আমার কাছে অনেক অনেক বড় ব্যাপার। আগে না এই জিনিসগুলো না ইচ্ছা করতো না, মানে খাওয়া টাওয়ার ব্যাপারে যখন যেটা ইচ্ছা করতো ওইটাই নিয়ে খেতাম। কিন্তু এই প্রেগনেন্সির সময়টায় দেখা যাবে কি তোমার এক এক সময় এক একটা জিনিস খাইতে ইচ্ছা করবে, আর এক এক সময় এক এক রকমভাবে খাইতে ইচ্ছা করবে। তো এই জিনিসগুলো যদি তোমার জন্য কেউ করে তখন মনে হবে কি জানো যে মানে তার জন্য আত্মাটা বাইর করে দিই, মানে এরকম একটা অবস্থা। এই জিনিসগুলাই, এই ছোটো ছোটো কেয়ারিংগুলাই অনেক কিছু। আর এই প্রেগনেন্সির সময় তোমার সাথে কে কী করবে আর কে খারাপ ব্যবহার করবে, কে ভালো ব্যবহার করবে, এই জিনিসগুলো তোমার আজীবন মনে থাকবে, একদম আজীবন। এখন আর কি আমি বুঝতেছি যে আসলেই আমার মাঝে মাঝে মানে আমি একা একা ভাবি যে এই মানুষগুলো আমার জন্য এত ভাবে, এত টেক কেয়ার করে, আমার কখন কি খাইতে ইচ্ছা করতেছে, কখন কোথায় যাইতে ইচ্ছা করতেছে, মানে সারাদিন বাসায় থাকতে থাকতে দেখা যায় কি অনেক বোরিং লাগে। তো তখন দেখা যাইতেছে আমার হাজব্যান্ড বললে যে আসো একটু ঘুরাই নিয়ে আসি। তো এই কাছে পিঠেই মানে আমরা একটু মানে ঘুরে টুরে আসি, হাঁটাহাঁটি করে আসি। তো এই ছোট ছোট ব্যাপারগুলো মানে মন ভালো করে দেয় একদম, একদম বলতে গেলে মন একদম ইনস্ট্যান্ট ভালো করে দেয়। তোমরা কোন কোন আপুরা আছো যে আমার সাথে এখনই প্রেগনেন্ট, তোমাদের প্রেগনেন্সির টাইম চলতেছে, অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানাবা যে তোমাদের খাবার রুটিনটা সারাদিন ডেলি কিভাবে তোমরা খাইতেছে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, আর কে কত গ্লাস পানি খাইতেছো অবশ্যই একটু জানাবা, তাহলে একটু দেখবো যে আমার সাথে কার কার মিল আছে। আর দুধ ডিমটা তো মাস্ট, এটা তো খেতেই হবে, কিন্তু তারপরও মানে খাইতে না ইচ্ছা করলে ওইটা তো অন্য ব্যাপার, মানে তারপর একটু জোর করে অল্প একটু খেতে হবে, মানে অল্প করেও হলেও খেতে হবে, কিন্তু তারপরও চেষ্টা করতে হবে যে খাওয়ার জন্য। তো তোমরা যে যে আপুরা আছো আমার সাথে সাথে প্রেগনেন্ট, অনেকেই কমেন্ট করছো আগের ভিডিওতে যে আমার আপু 3 মাস চলে, আমার 7 মাস চলতেছে। তো আজকের ভিডিওতে তোমরা একটু কমেন্ট করে জানাবা যে তোমাদের খাবার রুটিনগুলো কেমন। আর আমি তোমাদের মানে প্রেগনেন্ট আপুদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে রাতে যতটা কম ভাজা পোড়া খাওয়া যায় ততটাই ভালো। ভাজা পোড়া জিনিসটা না তুমি দুপুরে বা বিকেলে এই দুইটা টাইমের একটা টাইমে খাবা, কিন্তু রাতে খেলে তোমার বুক জ্বালা পোড়া করবে, মানে গ্যাস্ট্রিকের সমস্যা হবে। তো রাতে মশলা জাতীয় মানে যত মশলা কম জাতীয় খাবার তুমি খাবা ততই ভালো। আমিও এখন এই জিনিসটাই ট্রাই করি যে রাতে ভাজা পোড়া কম খাওয়ার জন্য। রাতে জাস্ট ভাত খেয়ে ঘুমাতে যাওয়ার ট্রাই করবা। আর ঘুমেরও অন্তত 1 থেকে 1.5 ঘন্টা আগে খেলে ওই জিনিসটা আরও বেশি ভালো হয়, আরও বেশি ভালো হয়। আর ঘুমের আগে দরকার পড়লে এক গ্লাস গরম গরম মানে কুসুম কুসুম গরম দুধ খেলে আরও বেশি ভালো হয়। তো তোমরা যারা যারা প্রেগনেন্ট আপুরা আসো তোমাদের খাবার রুটিনটা আমার সাথে একটু শেয়ার করো। আর তোমরা কিন্তু অবশ্যই পানি খেতে একদমই ভুলবা না, পানিটা কিন্তু এই সময় অনেক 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 দরকার, অনেক দরকার। এই পানির কারণে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়, অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। তো তোমরা চেষ্টা করবা যে আগে থেকেই যেন এই প্রবলেমটা না হয় পানির। আর যাদের হিমোগ্লোবিন কম তারা অবশ্যই দিনে একটা বা দুইটা ড্রাগন ফ্রুট খাওয়ার ট্রাই করবা। তারপরে হচ্ছে ডালিম, তারপরে হচ্ছে ডাবের পানি, মানে ফল টল খাওয়ার ট্রাই করবা। কারণ আমার একটা খালাতো বোনের এই হিমোগ্লোবিনের সমস্যা আছে, তো ওর ডেলিভারির আর 3 মাস 3.5 মাস সময় আছে। তো আমি বলছি যে তুই এই জিনিসগুলো একটু ট্রাই কর, না হলে দেখা যাবে পরবর্তীতে অনেক সমস্যা হবে। আমার এই হিমোগ্লোবিনের সমস্যাটা নেই, আমার শুধু একটাই সমস্যা, প্রেশার লো। এই জন্য আমার সতীন আমাকে বলছে ডেলি মানে গরুর কলিজা দিয়ে ভাত খেতে। আমি ট্রাই করি ডেলি না পারলেও অন্তত একদিন পর পর, কারণ ডেলি গরুর কলিজাটা খাইতে একদমই ভালো লাগে না। তো আমি ট্রাই করি যে খাওয়ার। তো তোমরা অবশ্যই নিজের দিকে খেয়াল রাখবা।